একটি অসুস্থ শিশুকে জিপির কাছে দুইবার নিয়ে গিয়েও সঠিক চিকিৎসা না পেয়ে সেপসিসে আক্রান্ত হয়ে মারা যায় শিশুটি। 2022 সালে ডিসেম্বরে স্টাফোর্ডশায়ারের বিডুলুফ এলাকার মেয়ে শিশু মিয়া গ্লিন মাত্র 8 বছর বয়সে এভাবে চিকিৎসার অবহেলায় মারা যায়। তার বাবা মা এখন সংশ্লিষ্ট হাসপাতালের বিরুদ্ধে চিকিৎসার অবহেলার অভিযোগ এনেছে। এছাড়া তারা মিয়া গ্লিনের নামে একটি চ্যারিটিও গঠন করেছে। এছাড়া তারপরে মেট্রো নিউজের এই বিষয়ে একটি খবর প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে মিয়া গ্লিন বমি করা, মাথা ব্যথা এবং গলা ব্যথায় আক্রান্ত হলে তার মা কেটি তাকে লোকাল জিপির সার্জারিতে নিয়ে যায়। সেখানে একজন নার্স প্র্যাকটিশনার জানান গ্লিনের লক্ষণগুলো ভাইরাল জনিত সমস্যা। এরপর তিনি গ্লিনকে লিকুইড এবং প্যারাসিটামল দেওয়ার পরামর্শ দিয়ে বাড়িতে পাঠিয়ে দেয়। প্রায় 4 ঘন্টা পরে গ্লিনের হার্টবিট বেড়ে যায়, ইউরিন আউটপুট কমে যায় এবং শরীরে ঘুম ঘুম ভাব আসলে তাকে আবারও জিপিতে নিয়ে যাওয়া হয়। গ্লিন স্টেপ এতে আক্রান্ত হয়েছে কিনা এটি জিজ্ঞাসা করা হলে ডাক্তাররা কেটিকে এমন কিছু হয়নি বলে জানান। এরপর হাসপাতালে ভর্তি করার মতো জায়গা নেই, তাই এই অজুহাতে মিয়াকে অ্যান্টিবায়োটিক লিখে দিয়ে বাড়ি পাঠিয়ে দেন তারা। বাড়িতে নিয়ে এসে ঘুমানোর আগ পর্যন্ত গ্লিনকে লিকুইড এবং আইবুপ্রোফেন দেওয়া হয়, কিন্তু রাতে তার অবস্থা ক্রমাগত খারাপ হতে থাকে। ভোরে ঘুম থেকে উঠে সে খুব দুর্বল, উত্তেজিত এবং দিশেহারা হয়ে যায়। এছাড়া হাত এবং পা এবং ঠোঁটে ফুসকুড়ি ছিল। গরম বোধ করলেও গ্লিনের শরীর ঠান্ডা হয়ে গিয়েছিল। এরপর অ্যাম্বুলেন্স ডাকলে প্যারামেডিকরা তাকে ওই হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে গেলে জানা যায় গ্লিন সেপটিক শকে আক্রান্ত হয়েছে। এখানে পৌঁছানোর প্রায় 15 মিনিটের মধ্যে সে হার্ট অ্যাটাকের শিকার হয়। ডাক্তাররা তাকে স্বাভাবিক করার চেষ্টা চালিয়ে যাওয়া সত্ত্বেও 20 মিনিট পর গ্লিন মারা যায়। তার মৃত্যুর কারণ হিসাবে স্টেপ এ সংক্রমণের কারণে সেপসিসে আক্রান্ত হওয়াকে দায়ী করা হয়। মিয়া গ্লিনের মা কেটি জানান, হাসপাতালে দুইবার নিয়ে যাওয়া হলেও ডাক্তাররা অসুস্থ হওয়ার সঠিক কারণ বের করতে পারেনি। ফলে চিকিৎসার গাফলতির কারণে অকাল মৃত্যুর শিকার হয়েছে তাদের মেয়ে। তারা এখন হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার জন্য কাজ করছেন। এদিকে মিয়া গ্লিনের মৃত্যুর পর তার বাবা সোরন এবং মা কেটি সহ অন্যরা প্রায় 41,000 পাউন্ড ফান্ড রাইজিং করেছেন। এখান থেকে 21,000 পাউন্ড তারা ইউকে সেপসিস ট্রাস্টে দান করেন। বাকি অর্থ দিয়ে তারা মিয়া গ্লিনের নাম অনুসারে এইম নামের একটি সেপসিস ট্রাস্ট প্রতিষ্ঠা করেছেন। Rumana Rakhi, Runner TV, London.